দশ শতাংশ জমি উনি একটা স্কেচ করেছেন কিভাবে উনি জমিগুলো বিক্রি করবেন। কেউ যদি চান এক শতাংশও নিতে পারবেন, কেউ যদি চান দুই তিন শতাংশ, পাঁচ শতাংশ অথবা দশ শতাংশ একবারেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা ধরেন আমার মতো বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পায় তারাও চেষ্টা করলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। যারা স্বল্প আয়ের মানুষ, মাসে বেতন পান হয়তো পনেরো থেকে বিশ হাজার, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা, তারাও স্বপ্ন দেখেন একটা বাড়ি করার, একটা জমি কেনার। সেই স্বপ্ন পূরণ করার জন্য আমরা চলে আসছি। আমরা অনেক সময় ভিডিও দেই লাখ টাকার, অনেক সময় দেখা যায় কোটি টাকার ফ্ল্যাট, অনেক সময় দেখা যায় যে সত্তর লাখ টাকা, আশি লাখ টাকার ফ্ল্যাট। এইটা কেনার সামর্থ্য হয়তো বা সবার থাকে না। স্বল্প আয়ের মানুষদের জন্য একটা পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন না, এখানে টোটাল দশ শতাংশ জমি আছে। আপনি চাইলে এক শতাংশ জমিও কিনতে পারবেন। তো চমৎকার একটা লোকেশন, এটা হচ্ছে গাজীপুর। যারা গাজীপুরের আশেপাশে যারা আছেন, অনেকেই প্রবাসে আছেন, যারা গাজীপুরের অনেকেই প্রবাসে থাকেন, যারা বোর্ড বাজারের আশেপাশে, যেমন বোর্ড বাজার থেকে কিন্তু খুবই কাছে। এটার লোকেশনটা আমি আপনাদেরকে একদম ডিটেলে বলে দিব। যারা জমি কিনতে চান মাত্র চার লাখ টাকায় আপনারা জমি কিনতে পারবেন এবং বাড়ি করতে পারবেন, নিজের একটা থাকার জন্য একটা ঠিকানা হবে, ঠিক আছে। এখানে দুইটা রুম করতে পারবেন, একটা ওয়াশরুম করতে পারবেন, একটা কিচেন করতে পারবেন। খুব সুন্দর মতো আপনার ফ্যামিলি নিয়ে থাকবেন। আপনি যদি চিন্তা করেন যে গ্রামীণ পরিবেশে থাকবেন, আবার শহরের পরিবেশেও থাকবেন, মানে এটা হচ্ছে একটা গ্রাম, আবার পাশেই পাঁচ থেকে সাত মিনিট দূরত্বে কিন্তু শহর। মানে গাজীপুর বোর্ড বাজার থেকে আইইউটি ইউনিভার্সিটির যে রোডটা আছে, সেই রোড ধরে সামনে আসলেই কিন্তু ইছোর চৌরাস্তা, আর ইছোর চৌরাস্তার পাশেই কিন্তু এই জমিটা। তো আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি এখানে জমি কিনবেন, কিভাবে লাভবান হবেন। একটা জমি কিনে আপনি যদি ফেলেও রাখেন তাও কিন্তু বছর একটা বছর ঘুরতে আপনি ডাবল পেয়ে যাবেন। তার মানে হচ্ছে বিক্রি করলে প্রফিটটা পাবেন ডাবল। সুতরাং অবশ্যই ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওতে আমরা কথা বলবো এই জমিটার যিনি মালিক তার সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম ঠিক গাজীপুর বোর্ড বাজারের কাছে ইসব চৌরাস্তা।
ঈশ্বর চৌরাস্তা।
এই জায়গাটাতে আপনার একটা জমি বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ, এখানে টোটাল জমি আছে আমার দশ শতাংশ।
এখানে টোটাল জমি কত, কতটুকু? দশ শতাংশ জমি আছে। এবং পেছনে যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ এই জায়গাটা কিন্তু একদম উঁচু একটা জায়গা, এই এলাকার মধ্যে অনেক উঁচু একটা জায়গা এবং আশপাশে কিন্তু প্রচুর বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটা, হ্যাঁ অনেক উঁচু জায়গা।
আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা একটা বাড়ি এবং
হ্যাঁ, আর আশেপাশের ফ্লোটগুলো বিক্রি হয়ে গেছে, সব ফ্লোটগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আশেপাশে সব প্লট বিক্রি হয়ে গেছে এবং এর সাথে কিন্তু রাস্তা আছে।
এই যে তার প্রমাণ হচ্ছে, হ্যাঁ রাস্তা, এই যে ওই যে একটা পিলার, এই যে একটা পিলার, দুই পিলারের মাঝখানে রাস্তা,
দেখেন এখানে কিন্তু রাস্তার মার্ক করা আছে। হুম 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 ঠিক ঠিক রাস্তা আছে। তার মানে আপনার জমির সাথে কত ফিট রাস্তা?
ছয় ফিট রাস্তা।
ছয় ফিটের রাস্তা। এবং আপনার তো জমির মাঝখান দিয়ে একটা রাস্তা করবেন।
হ্যাঁ মাঝখান দিয়ে একটা ছয় ফিটের রাস্তা থাকবে।
আচ্ছা একটু স্কেচটা দেখতে চাই, আপনি কিভাবে প্লট দশ শতাংশ জমি উনি একটা স্কেচ করেছেন, কিভাবে উনি জমিগুলো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে,
কেউ যদি চান এক শতাংশও নিতে পারবেন, কেউ যদি চান দুই তিন শতাংশ, পাঁচ শতাংশ অথবা দশ শতাংশ একবারেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জমির দাম কিন্তু খুবই কম, আমি একটু বলে দিব আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সামনের রাস্তাটা ছয় ফিটের, আর এটা মাঝখানের রাস্তা ছয় ফিটের, আর এই এক শতাংশ করে জায়গা উনি রেখেছেন নাকি?
হ্যাঁ, এটা সামনের রাস্তাটা, মাঝখানের রাস্তা। হ্যাঁ হ্যাঁ শুধু, হ্যাঁ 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 হ্যাঁ, এবং এই বছরে খাজনা দেওয়া
এক শতাংশ করে ওনার টোটাল টোটাল জায়গাটা হচ্ছে দশ শতাংশ, তাই তো? ওকে, খাজনা দেওয়া মানে কাগজপত্র A to Z okay update করা আছে।
A to Z update.
তার মানে কাগজপত্র নিয়ে কিন্তু কোনো ভেজাল নাই, যেহেতু এ টু জেড একদম আপডেট করা। আপনি এখন কিনবেন, এখনই রেজিস্ট্রি নিতে পারবেন, টাকা দিবেন রেজিস্ট্রি নেবেন, এই টাইপের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি
তো একদম তারপরও আমরা বলে দিব আসলে যে ধরেন কেউ অনেক সময় একবারে এতগুলো টাকা ম্যানেজ করতে পারে না।
না, হ্যাঁ, তার দেখা যায় দশ দিন পনেরো দিন সময় লাগতে পারে।
হুম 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 আচ্ছা, তো আমরা একটু বলে দিই আসলে এই জায়গাটা আসতে কিভাবে কিভাবে আসতে হয়।
এখানে আসতে হবে আপনার, আমাদের যে ঠিকানাটা হচ্ছে, লোকেশনটা হচ্ছে গাজীপুর সিটির ছত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা থানা, ইসর মৌজা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সহজ করে বলতে গেলে গাজীপুর মহাসড়কে আপনার বোর্ডবাজার, বোর্ডবাজারের সাথে আইইউটি ইউনিভার্সিটি, আইইউটি ইউনিভার্সিটির সাথের রাস্তা ধরেই ইছোর চৌরাস্তা, আর ইছোর চৌরাস্তা আসলে আমাদের জায়গাটা।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ইসো চৌরাস্তা থেকে আপনার এখানেই, মানে ইসো চৌরাস্তার পাশেই তো, এক মিনিট এক মিনিট থেকে আসতে পিচঢাল রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ইসর এক মিনিট লাগে আপনার পিচ ঢালাই রাস্তা থেকে। হ্যাঁ, আর হচ্ছে একটা জিনিস কি, ইছোর চৌরাস্তাটায় আপনার হচ্ছে তিনোর দিকের রাস্তায় পিচ ঢালাই পাকা হয়ে গেছে।
আর হুম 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 হুম
তো আমাদের এই রাস্তাটাও যেহেতু এটা একটা চৌরাস্তা, এই রাস্তাটাও পাকা হয়ে যাবে।
হ্যাঁ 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 পাকা হয়ে যাবে, সেটা এখনো পাকা হয়নি তবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, যেহেতু এটা একটা চৌরাস্তা, তিন দিকের রাস্তা পাকা হয়ে গেছে।
ওকে, তো চৌরাস্তা, হ্যাঁ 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 সেটাই। তো তার মানে আমি একটু বিস্তারিত বলতে চাই যে যদি অনেকে আমাদের দর্শকরা আছেন প্রবাসী, প্রবাসীরা কিন্তু অনেক বেশি জমি জায়গা একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে চায়।
জি হ্যাঁ
আপনার এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ঠিক এইখানে একটা জায়গা, তাই না?
হ্যাঁ, এই যে সামনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয়ে গেছে।
সেইটা তো অলরেডি সোল্ড আউট, সোল্ড আউট হয়ে গেছে, এটা প্রবাসীরাই নিয়েছে।
হ্যাঁ, সেটাও প্রবাসী ভাইরাই নিছে।
প্রবাসীরা ভাইরা যারা ভিডিও দেখে অনেকেই নিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা এই জায়গাটা এখন কিনতে চান, দশ শতাংশ জায়গা, উনি শতাংশ প্রতি শতাংশ হিসেবেও দিতে পারবে।
এক শতাংশ চার লক্ষ টাকা করে।
ওকে, প্রতি শতাংশ হচ্ছে চার লক্ষ টাকা।
হ্যাঁ, চার লক্ষ টাকা করে।
আচ্ছা, এখন একটু বলি যে ধরেন এই আশেপাশে তো অনেক অনেক উন্নয়ন কিছু কার্যক্রম আছে,
হ্যাঁ, আপনার হচ্ছে অনেক কিছুই আছে, কারণ আমাদের এই জমি থেকে আপনার সাত আট মিনিট দূরে হচ্ছে বোর্ড বাজার, সেখানে গেলে আপনার, হ্যাঁ গাজীপুর বোর্ড বাজার, সেখানে গেলে আপনার বড় বড় চারটা ইউনিভার্সিটি আছে, আইইউটি ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইউনিভার্সিটি, এবং প্রচুর গার্মেন্টস আছে, প্রচুর গার্মেন্টস আছে।
গাজীপুর বোর্ড বাজার, হ্যাঁ হ্যাঁ হুম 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 প্রচুর গার্মেন্টস আছে, হ্যাঁ। তার মানে দেখেন,
আমাদের জমি থেকেও আপনার হচ্ছে হাইটা গেলে তিন চার মিনিটের মধ্যে বিশাল একটা গার্মেন্টস আছে, যেখানে পাঁচ থেকে সাত হাজার আপনার লোক কাজ করে।
আচ্ছা শ্রমিক ওখানে কাজ করে, তার মানে কেউ যদি গার্মেন্টসের শ্রমিকও আপনারা চান যে এখানে আমি একটা বাড়ি করব, আমার ঠিকানা মাথা গোজার একটা ঠাই, সেক্ষেত্রে এখানে করতে পারে।
হ্যাঁ, কাজ করে। হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, সে একটা সম্পদ করতে পারবে, মাত্র এক শতাংশ নিতে পারবে।
হুম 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 ঠিক ঠিক। এবং দেখেন অনেকেই কিন্তু আমরা অনেক সময় ভিডিওতে বলি যে ভাই আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে কিন্তু অনেক দামি দামি জমি দেখা যায় ফ্ল্যাট, এক একটা ফ্ল্যাটের দাম হচ্ছে আশি নব্বই লাখ এক কোটি টাকা, তো সেইটা নেওয়ার অনেকের সামর্থ্য থাকে না।
না,
আজকে কিন্তু আমরা একদম যারা মানে স্বল্প আয়ের মানুষ তাদের জন্যই আজকে আমরা এই জমিটা দেখাচ্ছি, নাকি?
যারা ধরেন আমার মতো বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পায়, তারাও চেষ্টা করলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সেটাই। অনেকে আসলে স্বল্প আয়ের মানুষ আছেন যারা চাকরি করেন ছোট, অল্প টাকার বেতনে চাকরি করেন, তাদেরও তো বাড়ি করার স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা পূরণ হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে স্বপ্নটা পূরণ হয়ে যাবে। সে মাত্র এক শতাংশ জায়গা নিয়ে দুইটা রুম করে, একটা বাথরুম করে, একটা রান্নাঘর করে সুন্দর করে তার ফ্যামিলি নিয়ে সে থাকতে পারবে।
ইয়েস, থাকতে পারবে, চমৎকার। এবং এখান থেকে কিন্তু দেখেন গ্রামের পরিবেশ পাচ্ছেন, শহরের পরিবেশও আছে।
হ্যাঁ, এবং সামনে আপনার হচ্ছে রিসোর্ট আছে, তারপর শুটিং স্পট আছে।
ঠিক ঠিক ঠিক, এখান থেকে কাছেই। তার মানে এটা হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ, আবার এখান থেকে একটু সামনে গেলে হচ্ছে আপনি আবার শহর চলে যাবেন।
হ্যাঁ, কাছে। হ্যাঁ, পাঁচ সাত মিনিট দূরে গেলে আপনার শহর। হ্যাঁ, শহর।
তার মানে হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা লোকেশন। এবং আশপাশে এই পাশে কিন্তু একটা নদীর শাখা, নাকি তুরাগ নদীর শাখা, মানে নদীর পাশে আপনি থাকবেন।
হ্যাঁ, তুরাগ নদীর শাখা।
একদম পানি নিষ্কাশন থেকে শুরু করে আপনার কিন্তু একটা বাতাস, আলো সব কিছু ভরপুর, ঠিক আছে।
হ্যাঁ
এবং বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুতের খাম্বা কিন্তু সব পাশে, অনেক আছে।
অনেক কাছে।
ওকে, তো যাদেরকে আমরা বলবো যে আসলে স্বল্প আয়ের মানুষ যারা চাচ্ছেন যে একটা জমি কিনে নিজের সম্পদের মালিক হবেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। আরেকটা জিনিস একটু বলবো ভাই, যে যদি কেউ চায় যে ইনভেস্ট করে রেখে পরে আমি সেল করব, সেক্ষেত্রে তো পারবে, সেটাও পারবে,
হ্যাঁ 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 সেটাও পারবে। হ্যাঁ সেটা যদি চায় সে আমার মাধ্যমে করবে, তারপরে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। দেখা যায় যে সে এক এক শতাংশ জমি সে এখন কিনলো, পরে আবার এটা বিক্রি করবে, হ্যাঁ, এক বছর কি দুই বছর পরে এরা দাম কেমন পাবে তখন?
হ্যাঁ হ্যাঁ এখন বর্তমান এই জায়গাটায়, ঠিক আছে, যত দিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে, যত দিন যাচ্ছে তত ডেভেলপ হচ্ছে। আমাদের জমি থেকে যে সামনে বাড়ি করছে, এই জমিটা মাত্র দেড় শতাংশ জায়গা নিয়ে উনি বাড়ি করছে সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জমি, এই বাড়িটা, হ্যাঁ
হ্যাঁ সামনে ওই যে টিন সেট বাড়িটা, এটা ছয় সাত মাস হইতে করছে।
ঠিক ঠিক। এবং পেছনে অসংখ্য বাড়ি আছে, অসংখ্য বাড়ি আছে, এখানে গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না।
এই হ্যাঁ পিছনে তো অসংখ্য বাড়ি ঘর আছে, এবং ওই হ্যাঁ ওইটার পিছনের যে রাস্তাটা ওটা কিন্তু দশ ফিটের রাস্তা, শুধু এইটুকু রাস্তায় ছয় ফিট।
দশ ফিটের রাস্তা, ছয় ফিট, ছয় ফিট। ওকে, তো ধরেন কেউ যদি এখন জমি কিনে তাহলে দু বছর পরে গিয়ে দেখা যায় আট আট বছর
দুই বছর তিন বছর তার একবার হান্ড্রেড পার্সেন্ট মনে করেন প্রফিট আসবে, সে ডাবল প্রফিট চলে আসবে, ডাবল প্রফিট চলে আসবে।
ডাবল প্রফিট চলে আসবে, ডাবল প্রফিট চলে আসবে। মানে এখন চার লাখ টাকা আছে, আপনি এক দেড় বছর দুই বছর পরে দেখা যায় আট লাখ টাকায় সেল করতে পারবেন।
হ্যাঁ আট লাখ টাকা হয়ে যাবে।
তো যার কারণে আসলে জমি কিনে কিন্তু কোনো লস নাই।
না
সম্পদ, আমরা জানি যে সম্পদ কেনা এবং বেচা এর মধ্যে কোনো লস হিসেব নাই, কিনলেই লাভ, ঠিক আছে।
কিনলেই লাভ,
এবং যেহেতু কাগজপত্র ওকে আছে, আর রবিউল ভাই খুবই ট্রাস্টেড একজন বিশ্বস্ত মানুষ, নিজের জমি আছে, ওনার নিজের এখানে বাড়িও করবেন আপনি থাকার জন্য, তো থাকার জন্য।
যেহেতু আমার নিজের জমি আছে এখানে। হ্যাঁ নিজে, হ্যাঁ আমরা, হ্যাঁ আমরা থাকার জন্য বাড়ি করব।
এবং এখানেও আপনি যদি জমি কিছু থেকে যায় আপনি তো বাড়ি করবেন এখানে,
হ্যাঁ হ্যাঁ যদি কিছু থেকে যায়, ঠিক আছে, ওটা আমি আমার কাছেই রেখে দেবো।
আপনার কাছে রেখে দেবেন, তাই না?
হ্যাঁ
আপনি ওটাকে দেখা যায় একটা বাড়ি করবেন।
হ্যাঁ
তো যার কারণে আমি বলবো যে আপনারা এই জায়গাটাতে যারা এক শতাংশ জায়গা হলেও যারা কিনতে চান সেই সুযোগ আছে। স্বল্প আয়ের মানুষদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। যারা প্রবাসে আছেন, অনেক হাড় ভাঙা পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন, সেই কষ্টের টাকা দিয়ে যদি আপনি এখানে একটা জমি কিনতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য একদম পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ নিজের একটা সম্পদ হয়ে গেল, নিজের একটা ঠিকানা হয়ে গেল।
হুম হুম, ঠিকানা হয়ে গেল সেটাই। তো মোটামুটি আমরা অনেক কিছু জানলাম। রবিউল ভাই, যদি কেউ কিনতে চায় এখন প্রক্রিয়া কি? ধরেন প্রথমে তো আগে কাগজপত্র দেখবে,
হ্যাঁ সে আসবে, জমি দেখবে, কাগজপত্র দেখবে, ঠিক আছে, দেখে
প্রবাসী তো দেখার সুযোগ নাই তখন।
তার হচ্ছে যদি সে চায় আমি তাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো অনলাইনের যুগ, সে অনলাইন থেকে স্ক্যান করে কাগজপত্র চেক করে নিতে পারবে।
চেক করতে পারবে।
হ্যাঁ চেক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া দেখা যায় আত্মীয় স্বজন যদি কেউ দেখতে চায়, দেখলো, আসলো।
হ্যাঁ থাকে, সে আসবে, দেখবে, কাগজপত্র দেখার পরে যদি তার পছন্দ হয়, ঠিক আছে, প্রথম অবস্থায় আমাকে মাত্র পঞ্চাশ হাজার টাকা বায়না করবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা বায়না করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
তার বিনিময়ে আমি হচ্ছে সরকারি একশো টাকার স্টামে সেটা লিখিত দিয়ে দেবো এবং আমি টিপসই দিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তার মানে করেন কোনো টেনশন করতে হবে না।
কোনো টেনশন করতে হবে না।
তারপরে বাদ বাকি টাকা দিবে, সাথে সাথে রেজিস্ট্রি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন যখন রেজিস্ট্রি নেবেন চাইলে দেখা যায় যে একসাথেও রেজিস্ট্রি করে নিতে পারেন, যে চার লাখ টাকা দিলাম আমার একসাথে রেজিস্ট্রি করে দেন, সেটাও পারবে।
হ্যাঁ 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 কোনো সমস্যা নেই, এখনই রেজিস্ট্রি দিয়ে দেন, এখনই রেজিস্ট্রি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
আবার কেউ যদি চায় যে না পঞ্চাশ হাজার টাকা আমি বায়না করলাম, আমি হয়তো দুই মাস পরে কি তিন মাস পরে গিয়ে রেজিস্ট্রি নিব, সেটাও করা যাবে।
হ্যাঁ
ওকে, তো দর্শক যারা আপনারা এই জায়গাটাতে আপনার জমি কিনতে চান, আমি বলবো একদম পারফেক্ট একটা জমি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রবিউল ভাইয়ের, আপনারা ফোন করে কথা বলবেন। যারা প্রবাসে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন তার কাছ থেকে জমি। এবং নিলে কিন্তু জমি নিলে কিন্তু কোনো লস নাই, এটা আমরা আবারও বলতেছি, কারণ এটার আশেপাশে এত সুন্দর সুন্দর লোকেশন, এত কিছু প্রাইম লোকেশন, যদি আসেন আপনার ভালো লাগবে।
হ্যাঁ,
গ্রামীণ পরিবেশ, যারা গ্রামের মধ্যে আসলে থাকতে চান, বসবাস করতে চান, নিজে থাকার একটা স্বপ্নের একটা ঠিকানা, সেক্ষেত্রে আপনার এখানে জমি নিতে পারবেন,
গ্রামীণ পরিবেশটাও ফিল পাবে এবং পাঁচ সাত মিনিট দূরে গেলে শহরের ফিলটাও পাবে।
শহরের পরিবেশটাও পাবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।